কবিতা চোখের কাজল, এস এম জসিম ভূঁইয়া। আবৃত্তিতে রাহিম আজিমুল। অনামিকা, তোমার চোখ দুটোতে কাজল পরো না মিছে, কাজলবিহীন দু চোখ দেখেই হারাই যেন দিশে। জলস্নাত আখিতে তোমায় হরিণী যেমন লাগে, অপলক হয়ে তাকিয়ে থাকি মায়াবী নয়ন ভাজে। স্রষ্টা যেখানে সৃষ্টিকালেই কাজল দিয়েছে মেখে, অপূর্ব সেই নয়ন যুগলে দিও না কাজল মিছে। মেকআপ বক্সের কৃত্রিম রঙে ঢেকো না চোখের পাতা, প্রাণ ভরে আমি দেখব তোমার আসল উজ্জ্বলতা। চোখের পাতাকে পাপড়ি ভেবে ভুল হয়ে যায় রোজ, ডাগর দুটি আখিতে কেবল দেখি অপলক। তোমার আখি বিনা সাজেই আমায় বড্ড টানে, সুযোগ পেলেই সুখের বকুল খুঁজি সে উদ্যানে। সাদামাটা ওই চোখেই হারায় আমি দিশে, রঙের ছোঁয়া দিও না ওতে কাজল পরো না মিছে। অনামিকা, তোমার চোখ দুটোতে কাজল পরো না মিছে, কাজলবিহীন দু চোখ দেখে হারাই যেন দিশে।